আর দরদ দুনিয়াত কেউ নেই, মা স্বামী নেই, সন্তান যাই কামাই করে কিনে।
চার বছর ধরে বুকে এই যন্ত্রণা বয়ে বেড়াচ্ছেন মিনু বেগম। তার তরতাজা ছেলেটিকে চোখের সামনে কুপিয়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল তুফান সরকাররা। এখন তার চাওয়া একটাই, বেঁচে থাকতে দেখে যেতে চান খুনিদের শাস্তি।
আমি আল্লাহর কাছে বিচার দিচ্ছি, আল্লাহ তুমি একদিন বিচার করো।
দু হাজার তেরো সালের ডিসেম্বরে ভর দুপুরে সবার সামনে tufan sarkar সহ কয়েকজন মিলে এসে গুলি করে ইমরানকে। এরপর ঘরের ভেতর ঢুকে কুপিয়ে ছিন্ন ভিন্ন করে লাশ। মিনু বেগম বাদী হয়ে ছেলের এই খুনের মামলা করেছিলেন, কিন্তু বিচার হয়নি আজও।
আমি মরে গেলে কি হবে?
আওয়ামী লীগের নেতারা বলছেন, দলের উপরমহলের ছত্রছায়ায় তুফান মতিনরা চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড সহ বড় বড় অপরাধ করে বেড়াত। টাকা দিয়ে পুলিশকেও রেখেছিল নিজেদের পকেটে।
tufan sarkar সরাসরি অবৈধভাবে আপনার বিভিন্ন রিকশায়, এই যে ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো চলছে, এই অটো রিক্সায় বিভিন্নভাবে তার নাম দিয়ে সাইনবোর্ড টাঙিয়ে দিয়ে আঠারোশো থেকে দু হাজার টাকা দিয়ে গাড়ি ভর্তি, পাশাপাশি বিশ টাকা করে প্রত্যেক দিন নিত। পুলিশ জানবে না কেন, পুলিশের কাছে কোন খবরটা নেই। অবশ্যই এটা আর তো ভালোবাসার সম্পর্ক থাকবে না পুলিশের সঙ্গে, পুলিশের সম্পর্ক থাকলে সেটা আর্থিক সম্পর্কটাই থাকবে।
তবে একথা মানতে নারাজ বগুড়া পুলিশ সুপার।
বাদীর অভিযোগের সত্যতা আমরা পাচ্ছি আমাদের তদন্তে, এবং আপনারা জানেন যে ভিকটিম সোনালী গতকালকে বাইশ ধারায় জবানবন্দি দিয়েছে আদালতে, এবং একই সাথে এজাহার অনুরূপ আপনারা দেখে যে আতিক দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে, সেখানেও মামলার ঘটনার এজাহারের বর্ণনায় সে ওই বিষয়ে বিস্তারিত বর্ণনা দিয়েছে।
আওয়ামী লীগের ক্ষমতার আট বছরে বগুড়ায় আওয়ামী লীগের কেবল অন্তর্দ্বন্দ্বেই খুন হয়েছেন অর্ধ শতাধিক। এছাড়াও বিএনপি সহ অন্যান্য দলেরও খুন হন অনেকে। Antara Biswas, news twenty four, Bagura.